100 বছর পূর্ণ করতে চলেছে স্কুল, অথচ পর্যাপ্ত শ্রেণীকক্ষ না থাকায় বাধ্য হয়ে দীর্ঘ বেশ কয়েক বৎসর যাবৎ স্কুল চত্বরে খোলা আকাশের নিচে গাছের তলায় চলছে প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের ক্লাস। শ্রেণীকক্ষ বাড়ানোর জন্য নতুন স্কুল ভবনের দাবি নিয়ে প্রশাসনে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে দাবি শিক্ষক শিক্ষিকা থেকে গ্রামবাসী অভিভাবকদের। খোলা আকাশের নিচে এভাবে পঠন পাঠনে চরম ভোগান্তির শিকার ছাত্রছাত্রী থেকে স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এমনই করুণ ছবি চন্দ্রকোনার 1 নম্বর ব্লকের মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েতের চাঁদুর প্রাথমিক বিদ্যালয়ের। 1925 সালে স্থাপিত এই চাঁদুর প্রাথমিক বিদ্যালয় সামনের বছর 2025 সালে 100 বছরে পা দেবে এই বিদ্যালয়। স্কুলের শিক্ষক শিক্ষিকা বর্তমানে 5 জন আর ছাত্রছাত্রী বর্তমানে প্রি প্রাইমারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত মোট 200 জন। চাঁদুর প্রাথমিক বিদ্যালয়ে রয়েছে ছোট আকারের 3টি শ্রেণীকক্ষ, একটি অফিস কক্ষ। 3টি শ্রেণীকক্ষের বেহাল অবস্থা। কক্ষের ভেতরে কোথাও দেওয়ালে ফাট ধরেছে, আবার ছাদের চাঙড় খসে পড়ছে কখনো কখনো। এদিকে স্কুল ভবনটিরও ভগ্নদশা। স্কুল ভবনের পিছনের দিকের দেওয়াল থেকে মাটি আলগা হয়ে পড়ছে। দেওয়াল যাতে হেলে না পড়ে তার জন্য দেওয়ালের পিছনে দেওয়া হয়েছে ঠেক। এক কথায় স্কুল পরিকাঠামোর এমন ভগ্নদশার রীতিমতো ঝুঁকি নিয়ে ছোট ছোট ছেলেমেয়েদের পঠন পাঠন চলছে শ্রেণীকক্ষের ভেতরে ও গাছের তলায়। দেখুন সরাসরি সে ছবি।
কেন ক্লাস করছো কেন?
আমাদের তিনটেই ক্লাসরুম, বড়রা ওখানেই বসে, আমরা এখানেই পড়াশুনো করি। আমরা ছোট থেকে এখানেই পড়াশুনো করছি, বড়রাও এখানেই পড়াশুনো করেছে। বর্ষাকালে আমাদের এখানে প্রচুর সমস্যা হয়। আমরা বর্ষাকালে আমাদের দুয়ারে বসতে হয়। তারপরে
এই যে রোদ টোদ হয় বা শীতকাল, এতে সমস্যা হয়?
হ্যাঁ, প্রত্যেকেরই সমস্যা হয়, প্রত্যেকেই সব দিন স্কুলে আসতে পারে না।
এই যে অসুবিধার কথা স্যারদেরকে জানিয়েছিলে?
হ্যাঁ।
স্যাররা কিছু বলেননি?
স্যাররা বলছে ক্লাসরুম নেই, কি করা যাবে, এখন তো এখানেই বসেই পড়াশুনো করতে হবে।
কী নাম তোমার?
আমার নাম স্নিগ্ধা ভূঁইয়া।
আমাদের মোট ক্লাসের সংখ্যা 5টা, কিন্তু আমাদের অ্যাভেলেবেল রুম হচ্ছে 3টে। তাই আমাদের বাকি দুটো ক্লাস আমাদের বাইরে করতে হয়।
মানে পর্যাপ্ত শ্রেণীকক্ষ নেই?
পর্যাপ্ত শ্রেণীকক্ষ নেই, 3টে ক্লাসরুম আছে এবং সেই 3টে ক্লাসরুমেরও অবস্থা খুবই খারাপ। তাদের ছাদ ফুটো আছে।
কতদিন ধরে এই গাছের বাইরে করছেন ক্লাস?
6-7 বছর।
এতদিন ধরে করছেন?
জানিয়েছি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের, এসআই সাহেবের আমরা যথেষ্ট সহযোগিতা পেয়েছি, এটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। কিন্তু ওনারও পক্ষেও এর বেশি কিছু করা সম্ভব হয়ে ওঠেনি। আমরা তাই এরকমভাবেই চালাচ্ছি লাস্ট 6-7 বছর ধরে।
এই যে
অন্যান্য অনেক জায়গায় জানানো হয়েছে।
কিন্তু কোনো সদুত্তর মেলেনি।
আবহাওয়ার তো পরিবর্তন হয়।
আবহাওয়ার পরিবর্তন হয়, শীতকালে এরা প্রচুর কষ্ট পায়। গ্রামের বাচ্চা তো, অনেক দরিদ্র পরিবার থেকেও বাচ্চারা আসে, সকলে শীত পোশাক ভীষণ ভালো মানের থাকে না, কিন্তু তার মধ্যেও করতে হয়। বিশেষ করে কষ্ট হয় বর্ষাকালটাতে, যখন বৃষ্টি থাকে তখনও ধরাতে, আর যখন চরম গরমটা হয় তখনও এদের কষ্ট শেষ নেই।
সেক্ষেত্রে তখন আপনারা কীভাবে ক্লাস করেন, বাইরে করেন?
হ্যাঁ, এভাবেই করি। কখনো কখনো যখন বৃষ্টি হয় তখন আমরা ক্লাসরুমের যে দুয়ারগুলো থাকে সেই দুয়ারে এদেরকে ত্রিপল দিয়ে বসাই। বৃষ্টিতে তো আর এড়ানো যায় না, তখন এভাবেই ক্লাসটা করতে হয়।
শিক্ষিকা হিসেবে কি চাইবেন বা কি বলবেন?
ভীষণভাবে চাই আমার ছাত্রছাত্রীরা একটা সঠিক জায়গায় বসার সুযোগ পাক, একটা ক্লাসরুম পাক, মনে ভীষণভাবে চাই। কারণ এদের কষ্টটা সত্যি চোখে দেখার মতো নয়। আমরা ভুগি, কিন্তু আমরা বড়, আমরা সহ্য করতে পারি, কিন্তু এদের পক্ষে একটা যদি পর্যাপ্ত, একটা যদি সঠিক না জায়গায় পায় তারা, তাহলে তারা শিক্ষা নেবে কিভাবে, মানসিকতাটা তৈরি হবে কিভাবে? আদৌ তো আমরা সঠিক জায়গাটা পেতে হবে, পরিকাঠামোটা পেতে হবে।
আপনার নাম?
আমার নাম বর্ণালী ঘোষ, আমি সহকারী শিক্ষিকা।
হ্যাঁ, অবশ্যই এটা খুবই একটা বাস্তব সমস্যা, যেটা হচ্ছে রুম না থাকার জন্য স্যারেদিকে এইভাবে গাছের তলায় ক্লাস করতে হচ্ছে। তো স্যারেদিকে জিজ্ঞেস করতে স্যাররা বললেন যে ওনাদের তরফ থেকে ওনারা বিভিন্ন অফিসে জানিয়েছেন, তো এখনও সেখান থেকে কোনো সদুত্তর হয়নি। আমিও সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালে কমপ্লেন রেজিস্টার করিয়েছি। তো ওনাদের থেকেও এখন রেজিস্টার স্ট্যাটাস দেখছি যে কোনো রকম কোনো মুভ হয়নি। সেটা জানুয়ারি মাসেই করিয়েছি। তো স্যাররা চেষ্টা করছেন যাতে একটা বিভিন্ন দপ্তর থেকে কোনো সদুত্তর আসে, তার কোনো এখন পর্যন্ত কোনো রিপ্লাই আসেনি। আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাইছি, এর যেমন খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়।
এই বাচ্চা বাচ্চা ছেলে গাছের তলায় ক্লাস করছে, এতে তো ক্লাসে যেমন ব্যাঘাত ঘটছে, আবহাওয়ার তো মাঝে মধ্যে পরিবর্তন হয়।
এছাড়া অবশ্যই আবহাওয়ার একটা পরিবর্তনের ব্যাপার আছে। তাছাড়া যে দুয়ারে বসাবে সেখানে দুয়ারটাও ঠিক চওড়া নেই যাতে ছেলেগুলো বসিয়ে ক্লাস করানো যায়। ক্লাস তো স্যার ছেলেগুলোকে স্যারেরা বসালেই তো হবে না, ক্লাস ক্লাসের মতো চলতে হবে, সেটাও একটা সমস্যা। এছাড়াও এখানে অনেক রকম সমস্যা আছে। ধরুন একটা এই 200 জনের কাছাকাছি স্টুডেন্টের একটা মাত্র ল্যাট্রিন বলুন, বাথরুম বলুন আর ইউরিনাল বলুন, একটা মাত্রই আছে, যেটা খুবই সমস্যা একটা। আর এছাড়া পানীয় জলের সমস্যাও আছে। পানীয় জলের সমস্যা এখানে দুটো কল, দুটো কলই ঠিকঠাক চলে না। হ্যাঁ, এছাড়া বাউন্ডারি ওয়াল না থাকার জন্য এখানে বিভিন্ন রকম অপকর্ম হয়, এটাও একটা সমস্যা এখানকার।
আপনারা জানিয়েছিলেন সব জায়গায়?
জানিয়েছিলাম বলতে প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসনকে স্যাররা জানিয়েছেন ওনাদের অফিসে, এই জানানো হয়েছে। আমি নিজস্ব মুখ্যমন্ত্রী পোর্টালে কমপ্লেন করেছি যে আমাদের এইগুলো প্রয়োজন। ওখানে দেখলাম যে এখন পর্যন্ত কোনো মুভ হয়নি।
আপনার নাম?
কৌশিক ঘোষ।
করছে ছাত্রছাত্রীরা কেন, এটা কেন?
কারণ আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা 190 এই মুহূর্তে ভর্তি চলছে, এটা প্রায় 200 কিংবা 200-র উপরেও যেতে পারে। তো আমাদের তো এই যে দেখছেন বিল্ডিংটা, তিনটে মাত্র রুম, পাঁচটা ক্লাস, তাহলে এত ছাত্রছাত্রীকে আমরা বসাবো কোথায়? সেই জন্য আমাদেরকে বাধ্য হয়ে বাইরে দুটো ক্লাসকে বসাতে হয়। এই মুহূর্তে একটা আমাদের নিজস্ব কোনো সাবমার্সিবল নেই, একটাই হচ্ছে টয়লেট। আমাদেরকে সবাইকেই একসাথে লাইন দিয়ে যেতে হয়। ছাত্রছাত্রীরা গেলে আমাদেরকে অপেক্ষা করতে হয়, আমরা গেলে ছাত্রছাত্রীদেরকে অপেক্ষা করতে হয়।
এর যে বিল্ডিং, পেছনে যে দেওয়ালটা, মূল দেওয়ালটা যেটা, সেটা তো দেখছি মাটি সরে গেছে বা এটা আগলে রাখা হয়েছে পিলার দিয়ে, এটা কেন?
ওইটা দেয়ালটা হেলে যাচ্ছিলো বলে আমরা ওইটা একটা সাপোর্ট দিয়ে রেখেছি, চারখানা পিলার দিয়ে ওইটা সাপোর্ট দেওয়া আছে যাতে দেয়ালটা না পড়ে যায়।
মানে বিপজ্জনকভাবেই রয়েছে স্কুলটা।
বিপজ্জনকভাবে রয়েছে। এই মুহূর্তে একটুখানি হয়তো সেফটি হয়েছে আর কি, বুঝতে তো পারছি না কোন মুহূর্তে আবার কি বিপদ ঘটে যাবে।
আর আপনারা কি প্রশাসনকে জানিয়েছিলেন এই বিষয়ে স্কুলে?
আমরা সমস্ত জায়গায় জানিয়েছি এই বিষয়ে। আমাদের এসআই সাহেব কৌশিক ঘোষ, উনি আমাদেরকে যথেষ্টভাবে সাহায্য করেছেন এবং ওনার কোনো ত্রুটি বিচ্যুতির কোনো কারণ নেই। উনি আমাদেরকে এখনও পর্যন্ত সাহায্য করেই যাচ্ছেন।
তো মূল সমস্যাটা কোথায়?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সব জানিয়েছি,
কোথাও কিছু হচ্ছে না?
তেমন কিছু তো হচ্ছে না দেখতে পাচ্ছি। সমস্যাটা আমরা জানিয়ে এসেছি, আমাদের কাছে সমস্ত ডকুমেন্টস আছে, আমরা সমস্ত কিছুই রেখেছি।
মোট কত ছাত্রছাত্রী? কত?
200,
200 জন। আর আপনারা শিক্ষক শিক্ষিকা?
5 জন।
5 জন। আপনার নাম?
আমার নাম অমরজিৎ খান, আমি এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
চান্দুর প্রাইমারি স্কুলে আমার হঠাৎ করে এবারে স্টুডেন্ট সংখ্যা খুবই বেড়ে গেছে, কারণ নিকটবর্তী একটি এসএসকে থেকে প্রায় 50-55 জনের এক্সট্রা প্রেসার আমাদের ওই স্কুলকে বহন করতে হচ্ছে, কারণ ওই স্কুলটি ইতিমধ্যেই বন্ধ হয়ে আছে টিচারের অভাবে, চান্দুর এসএসকে। সেই জন্য হঠাৎ করেই 50-60 জন ছেলে বেড়ে যাওয়ার কারণে বর্তমানে রোল স্ট্রেংথ দাঁড়িয়েছে আমার 186, এবং সেই কারণে আমাদের রুমের প্রয়োজন হয়ে পড়েছে। এবং আমরা ইতিমধ্যেই বিষয়টি জেলা প্রশাসনকে জানিয়েছি, প্ল্যান এস্টিমেট ভেটিং করে আমরা সব লেভেলে জমা দিয়েছি। আমাদের মাননীয় বিডিও স্যারকেও বিষয়টা জানিয়েছি। আশা করি খুব দ্রুত সমস্যার সমাধান হবে।